কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাবিনা ম্যাম ইয়াসমিন একটা গান বলতে চাই।
কি নাম আপনার?
জিসা ইসলাম ইভা।
সুন্দর করে বলেন।
জিসা ইসলাম ইভা।
আচ্ছা, কি গান করেন আপনি?
আধুনিক পপ।
আধুনিক পপ। আচ্ছা, শোনাই।
ইয়াসমিন ম্যাম, সাবিনা ইয়াসমিন একটা গান।
কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়। কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। না ফুটিতে ফুল কলি মালি হলো পর, তবুও তো ফুল ফোটে প্রতিটি বছর। না ফুটিতে ফুল কলি মালি হলো পর, তবুও তো ফুল ফোটে প্রতিটি বছর। সম্মুখে দাঁড়ালে মনের আড়ালে বিরা।
এভা, তুমি কি টেনশন করছো বেশি?
অনেক লাগতেছে।
ওকে, আরেকটা গানের জাস্ট মুখটা আর কি, জাস্ট মুখরা গাও।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এক যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া।
ঠিক আছে মা, আসো। একটু টেনশন হইতেছে, এটা আমাদের ছোটবেলা হইছে।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এক যত্নে গড়াইয়াছেন
তবে এখানে একটু সাহস নিয়ে গান করতে হবে না, কারণ হ্যাঁ, অনেক অনেক সবচেয়ে
আপনি অনেক ভয় পাচ্ছেন কিন্তু। ইজি হয়ে গান করতে হবে, হ্যাঁ?
এই যে দুনিয়া,
না।
না না।
এই যে দুনিয়া কিসের লাগি।
গানে গানে সেরা, গানে গানে সেরা।